আপনি হয়তো ভাবছেন আপনার ফ্রিজ ভালোই চলছে, কিন্তু বাস্তবতা হলো আপনি প্রতিদিন এমন কিছু ভুল করছেন যেগুলো ধীরে ধীরে ফ্রিজ ধ্বংস করে দিচ্ছে। আজকের ভিডিওতে জানবেন এমন ৭টি মারাত্মক ভুল যেগুলো আমাদের 90% মানুষ প্রতিদিনই করে। ফ্রিজ এখন আর বিলাস নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের প্রয়োজন। কিন্তু এই প্রয়োজনীয় জিনিসটাই যদি নষ্ট হয়ে যায় আপনার অজান্তে, তখন আপনি কি করবেন? চলুন দেখে নিই সেই ভুলগুলো এবং কিভাবে নিজেকে বাঁচানো যায়। প্রতিবার দরজা খোলা মানেই ঠান্ডা বাতাস বেরিয়ে যাওয়া। এর ফলে ফ্রিজ বারবার ঠান্ডা করার চেষ্টা করে, এতে কম্প্রেসার অতিরিক্ত চাপ খায়, একসময় ওভারলোড হয়ে যায় আর ফ্রিজ নষ্ট হয়। গরম ভাত বা তরকারি ফ্রিজে রাখা। ফ্রিজে গরম খাবার রাখলে তাপমাত্রা অস্থির হয়ে যায়। এটি শুধু ঠান্ডা নষ্ট করে না, বরং ব্যাকটেরিয়ার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। ঠাসাঠাসি করে ভর্তি ফ্রিজ। ফ্রিজে ঠান্ডা বাতাসের চলাচলের জন্য জায়গা দরকার। গাদাগাদি করে রাখলে বাতাস আটকে যায়, ফলে কিছু অংশে ঠান্ডা হয়, কিছু অংশে নষ্ট হয় খাবার। ড্রেন হোল বন্ধ, বরফে জমা থাকা। মাসে অন্তত একবার ফ্রিজ পরিষ্কার না করলে ড্রেন হোল বন্ধ হয়ে পানি জমে যায়। এতে ফ্রিজের কার্যক্ষমতা কমে এবং দুর্গন্ধ তৈরি হয়। ভোল্টেজ ওঠানামা প্লাস কম্প্রেসার স্পার্ক। ভোল্টেজ ওঠানামা মানেই কম্প্রেসার ধ্বংসের সম্ভাবনা। একটা ছোট্ট স্টেবিলাইজার ব্যবহার করলে আপনি বড় ক্ষতি থেকে বাঁচবেন। রান্নাঘরের পাশে রোদে দাঁড়ানো ফ্রিজ। ফ্রিজ যত গরম জায়গায় থাকবে তত বেশি কাজ করবে, এতে বিদ্যুৎ খরচও বাড়বে এবং কম্প্রেসার দ্রুত নষ্ট হবে। বারবার সুইচ টিপে অন অফ করা, এটা শুধু ক্ষতিকর নয়, বিপজ্জনকও। ফ্রিজের সার্কিট বোর্ড, কম্প্রেসার সব নষ্ট হয়ে যেতে পারে। একবার চালু করলে অন্তত 5 মিনিট বন্ধ না করাই নিরাপদ। এই ভুলগুলো এড়াতে হলে আপনাকে শুধু একটু সচেতন হতে হবে। নিয়মিত পরিষ্কার করুন, রোদ থেকে দূরে রাখুন, স্টেবিলাইজার ব্যবহার করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বারবার দরজা খুলবেন না। একটি ফ্রিজের দাম 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু এই ভিডিওটি আপনাকে সেটা বাঁচাতে পারে। ভুলে গেলে চলবে না, এই ছোট্ট ভুলগুলোর কারণে ফ্রিজ নষ্ট হয়। এই ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ওরাও হয়তো আজই এই ভুলগুলো করছে। কমেন্টে জানান আপনি কোন ভুলটা আগে করতেন আর এখন থেকে কিভাবে ঠিক করবেন।